শীতকালে এরকম সুন্দর শিম আলু বড়ির তরকারি খেতে খুবই ভালোই লাগে। তো এখন দেখা যাক এই রান্নাটা আমি কি করে করলাম। চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, দেখবে খুব ভালো লাগবে খেতে। নিরামিষ দিনে এরকম তরকারি হলে আর কিছুই লাগবে না। প্রথমে এরকম শিম, বড় বড় শিম আনা ছিল, শিমগুলোকে ভালো করে কেটে নিয়েছিলাম দুদিকে করে, আর শিমের সাইডে যে রোয়াগুলো সেগুলোকেও ছাড়িয়ে নিয়েছি, এরকম করে তুলে নিয়েছি। আর যেগুলো বড় শিম সেগুলো দুটুকরো করে নিয়েছি, আর যেগুলো ছোট সেগুলো গোটা গোটাই রেখে দিয়েছি, মাঝখান দিয়ে কেটে দিয়েছি। খুবই বড় বড় শিমগুলো ছিল। আলুগুলোকে লম্বা লম্বা করে কেটেছি, এই যে মানে একটা আলুকে মাঝখান দিয়ে কেটে আবার দুটো করে ফালি দিয়েছি। প্রথমে একটা শুকনো কড়াই নিয়েছি, শুকনো কড়াইয়ের মধ্যে একটু সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেলের মধ্যে প্রথমে আমরা মানে আমি বড়িটাকে ভেজে তুলে রাখবো। তো তেলটা একটুখানি হলে তারপর বড়িগুলোকে দেবো। তাহলে তেলটা একটু মানে বড়িগুলো একটু তেল কম টানে, কাঁচা তেলে দিলে বড়ি কিন্তু খুব একদম সব তেল টেনে নেয়। সেই জন্য তেলটা হলে একটু পাতলা হয় সর্ষের তেল, তারপর বড়িগুলো দিলে বড়িগুলো ভালো করে ভাজা হয়। এবার ভালো করে ভেজে মানে লাল লাল মতো করে ভেজে তারপর একটা বাটিতে তুলে রাখবো। আমার বড়ি প্রায় ভাজাই হয়ে এসেছে, একদম মানে লাল হবো হবো। এবার দেখে তুলে রাখবো একটা বাটিতে। এবার তারপরে আবার এই রান্নাটা পুরোটাই কিন্তু আমি সর্ষের তেল দিয়েই করব। এই বড়িগুলোকে তুলে রাখছি, তারপর আবার কড়াইটা খালি করে ওর মধ্যে সর্ষের তেলই দিচ্ছি। সর্ষের তেল একটু মানে পরিমাণ মতো সর্ষের তেল দেবো। আমি তো ওই এক থালা, ছোটো থালা এক থালা আলু আর বড়ি নিয়েছি। তারপর একটুখানি হলুদ আর একটুখানি নুন দিয়েছি, লবণ দেবো। এটা হয়ে গেলে তারপরে এটার মধ্যে আমি শিম আর আলুগুলোকে, তেলটা হয়ে যাওয়ার পর শিম আর আলুগুলোকে ভেজে রাখবো। প্রথমে আমি আলুগুলোকে দেবো, তারপর শিমগুলোকে ভাজবো, কারণ আলুগুলো একটু লাল লাল মতো হবে, তারপরে শিমটা দেবো। আলুগুলোকে প্রায় ভাজা হয়ে গেছে, এবার শিমগুলোকে দেবো, কারণ আবার শিমগুলোকে দিয়ে খানিকটা ভেজে কিন্তু আলু আর শিম দুটোকেই তুলে রেখে দেবো।
ভাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে, এবার এটাকে রেখে দেব। এবার এখানে একটুখানি সর্ষের তেল একটু দেব আর কালো জিরে ফোড়ন দেবো। দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। আদা কাঁচা লঙ্কা পেস্ট দেবো। একটু আদা আর কয়েকটা কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম, সেগুলো এবার দিয়ে দিলাম। এটা একটুখানি ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে এখানে সব মশলাগুলো দেবো, অ্যাড করবো। হলুদ দিলাম, ধনে গুঁড়ো 1 চামচ, জিরা গুঁড়ো দিয়ে দিলাম। আর যেহেতু লঙ্কা কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, ওই জন্য একটুখানি লাল হওয়ার জন্য একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দেবো। এবার এটাতে আমি একটুখানি টমেটো বাটা দেবো। ভেজে নিই মশলাগুলো, তারপর টমেটো বাটা দেবো। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। যেহেতু বড়ি আছে ওই জন্য লবণটা একটু বেশিই দিলাম। এবার ওই টমেটোর মিক্সি ধোয়া জলটা একটু দিয়ে দিলাম। সিম আর আলুগুলো দিয়ে দিলাম।
আলু শিমটা দেওয়ার পর একটু কষিয়ে নিলাম, এবার জল দিয়ে দেবো। জলটা একটু বেশিই দেবো, কারণ বড়িগুলো তো আবার জল টানবে, ওই জন্য একটু বেশিই দেবো। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে দিই। তরকারি মোটামুটি আলু আর শিম সিদ্ধ হয়ে গেছে, এবার বড়িগুলো দিয়ে দিই। বড়িগুলো তো আবার একটুখানি জল টানবে। শীতকালে এই সবজিটা খেতে মানে খুবই ভালো লাগে এই তরকারিটা খেতে। এটা একটু ঝোল ঝোলও করা যায়, কিন্তু আমি আর ঝোল করব না, তরকারি তরকারির মতো করব। তরকারি ফুটে গেছে, দুটো আলু একটু সেদ্ধ, আলুও সেদ্ধ হয়ে গেছে, দুটো আলু একটুখানি ফেলে দিচ্ছি, ঝোলটা একটু মোটা হয়ে যাবে। এবার ধনে পাতা একটু ছড়িয়ে দিলাম। তরকারি রেডি। বড়িগুলোতেও এই যে জল ঢুকে গেছে, নরম হয়ে গেছে। গরম গরম ভাতে পরিবেশন করে দিলাম।